আজ আমাদের এনির বান্ধবীরা আসবে ছোট বেবি দেখার জন্য। তো এনি বলতেছে যে আম্মু ভুনা কিছু রান্না করো আর মুরগি মাংস রান্না করো। তো যেহেতু ব্রয়লার মুরগি তার জন্য মাংসটা ভাজা ভাজা করে নিবে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো মাংস ভাজা হওয়ার পর মা পেঁয়াজটা ভাজা করে নিয়েছে, মনে ছিল না আলুটা ভাজা ভাজা করতে। তো পেঁয়াজটা উঠে এখন আলুটা ভাজা ভাজা করে নিল। তো আলু ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে পেঁয়াজটা দিয়ে দিবে। তো এই যে পেঁয়াজটা দিয়ে এখন একটু ঝোল দিল যেন মশলাটা কষানো যায়। তো প্রথমত স্বাদ মতো লবণ দিয়ে দিল, হলুদ গুঁড়া দিয়ে দিল দুই চামচ, তো মরিচের গুঁড়া দিবে তিন চামচ। তো মা বলতাছিল যে আর দিব, আমি বলতাছিলাম যে না, বেশি দিলে আবার খাওয়া যায় না। তো এখন এই যে মা নাড়াচাড়া দিয়ে নিল মশলাটা। তো গরম মশলা দিয়ে দিল এটাতে। তো এই যে আদা বাটা দিয়ে দিচ্ছে, আদা বাটাটা ডিপ করা ছিল তো পরিমাণ মতো দিতে পারছিল না। তো মা দেখবে কতটুক হয়ে গলেছে আদাটা। তো এখন এই যে একটু ঝোল ঝোল হয়ে আছে, ওটা দিয়ে দিল। তো এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন লেগে না যায় এটা। তো এই যে মার আদা বাটা দেওয়া হয়ে গেছে, এখন মা নাড়াচাড়া দিয়ে এখন আলু আর ব্রয়লার মুরগি একসাথেই দিয়ে দিবে। যেহেতু ব্রয়লার মুরগি তার জন্য আলু আর মাংস একসাথেই দিয়ে দিল যেন দুটোটা একসাথে হয়ে যায়। তো আমার আলুটা মাংসের ভিতরে একটু বড় বড় করে না দিলে ভালো লাগে না খেতে, ছোটো করে দিলে হয় কি গলে যায়, তার জন্য আর কি বড় বড় করে দেওয়া। তো এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে যেন মাংসটা হয় ওই পরিমাণেরই দিবে মা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে।
তো কিছুক্ষণ পর এই যে ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। এর মাঝে একটু কথা বলে নেই। আমার ভিডিওটি বেশি বড় করি নাই, ছোট ভিডিও। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মাংসটা হয়ে গিয়েছে, যে মা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। তো এখন মা মাংসটা নামিয়ে নিবে পাতিলের ভিতরে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে মাংসটা। তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম সবাই, ইনির বান্ধবীরা চলে আসছে। তো এই যে খিচুড়ি, সালাদ, মুরগির মাংস, ডিম ভুনা। তো সিফাতে যে সবাইকে বেড়ে দিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।